আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আমাদের পোড়াদহ মেলা মসজিদের ফ্লোর ঢালাই হচ্ছে ইনশাল্লাহ। দর্শক, আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহ।
দাও, বাদ আছে।
ফ্লোর ঢালাইয়ের এটা হবে হলো 3 ইঞ্চি, একদম সমান, চার কোনা ফ্লোর, মাঝে কোনো দিকে ঢালু হবে না, বুঝতে পারছেন? টাইলস করতে সমস্যা হয়, আবার অনেক সাইডে বেশি মশলা লাগে, অনেক সাইডে কম লাগে। সমান করবেন সব দিকে, ঠিক আছে? আচ্ছা, আর 4-এর 1 মশলা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহান আল্লাহ তাআলা আমাদেরকে সহি সালামতে ফ্লোর ঢালাই করার তৌফিক দান করছে। এই জন্য দিল থেকে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা গত প্রায় বেশ প্রায় এক বছর, এক বছর পুরো হয়নি মনে হয়, প্রায় এক বছর যাবত এই মসজিদের কাজ শুরু করতেছিলাম। এই সব লোকজনদের সাথে নিয়েই আমরা কাজ শুরু করছি। এটা হলো হেড মিস্ত্রি, ওনার সাথে আমার যেভাবে কথা হয় সেটা হলো 140 টাকা স্কোয়ার ফিট, 140 টাকা স্কোয়ার ফিট, তাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, 140 টাকা স্কোয়ার ফিট।
Square feet.
হ্যাঁ।
আচ্ছা, আপনারা শুনছেন?
হ্যাঁ, শুনছি।
এই শুরু থেকে এই পর্যন্ত, আজকে তো আপনার ফ্লোর ঢালাই শেষ হয়ে গেল।
হ্যাঁ।
এই পর্যন্ত টোটাল কত টাকা নেওয়া হয়েছে?
2,17,450 টাকা।
2,17,450 টাকা নেওয়া হয়েছে। হ্যাঁ, ওনার খাতার সাথে কেশিয়ারের খাতায় কি বলে?
2 লাখ মিল আছে।
মিল আছে।
2,17,450।
আচ্ছা, আমার খাতার সাথেও মিল আছে, আলহামদুলিল্লাহ, ভেরি গুড। আচ্ছা, এখন এনার সাথে যাবেন, এই হেডমিস্ত্রির সাথে যাবেন, কেশিয়ার যাবেন, সভাপতি যাবেন, এই যে সেক্রেটারি আছে ওনারা যাবেন। যা ছাদের উপরে পূব থেকে পশ্চিম মুখে একটা মাপ নেবেন, উত্তর থেকে দক্ষিণ মুখে একটা মাপ নেবেন, নিয়ে কত স্কোয়ার ফিট হয় আসে আমাকে বলেন। আলহামদুলিল্লাহ, পোড়াদহ মেলা মসজিদের মানে রাজমিস্ত্রির কাজ আজ থেকে মোটামুটি শেষ। তো আলহামদুলিল্লাহ এ যাবৎ উনি যতদিন পর্যন্ত যতটুকু কাজ করছে, তো আলহামদুলিল্লাহ কাজের ভুল ত্রুটি হতে পারে, তারপরেও অ্যাজ এ ম্যান হিসেবে আমার কাছে ভালো লাগছে ওনার কথাবার্তা। যাই হোক, মানুষের ভুল মাত্র হতে পারে, তাতে আমরা যতটুকু জানি এ যাবৎ উনি টাকা পয়সা নিয়ে নয় ছয় করে নাই। ওনার হিসাবপাতি যেদিন যা নিয়েছে আমরা অ্যাকুরেট পাইছি, এতে আমিও সন্তুষ্ট, ওনারাও আশা করি সন্তুষ্ট হবে ইনশাল্লাহ। আমি ওনার মুখ থেকে সরাসরি শুনতেছি। এই শুরু থেকে এ পর্যন্ত আপনি কত টাকা নিছেন আমাদের কাছ থেকে?
2,17,450 টাকা।
2,17,450 টাকা নেওয়া আছে আজকের দিন পর্যন্ত।
আজকের দিন পর্যন্ত।
আচ্ছা, তো ছাদের স্কোয়ার মাপ কয় ফিট বাই কয় ফিট ছাদ?
ছাদ আছে হলে 44 ফিট পুরুস্থ আর দৈর্ঘ্য আছে 36।
44 ফিট বাই 36 ফিট। আচ্ছা, ইন্টু হলো টোটাল কত স্কোয়ার ফিট হলো?
টোটাল আছে আমার হলে 1610-15 ফিট।
1615 ফিট। আর মেহরাবের 30 ফিট শুদ্ধ ধরে।
হ্যাঁ।
আচ্ছা, টোটাল তাহলে টাকায় আসলো কত বিল?
2,25,960 টাকা।
2,25,960 টাকা।
হ্যাঁ।
হিসেব ঠিক আছে তো ইনশাল্লাহ? ঠিক আছে। এখন 2,25,960 টাকা ভিতর থেকে আপনার নেওয়া আছে হলো 2,17,450 টাকা।
50 টাকা।
এখন আপনি পাইতেছেন কত?
8,510 টাকা।
8,510 টাকা। আচ্ছা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ দর্শক, আপনারা দেখলেন আমাদের গত এক বছর যাবৎ একদম ভিট খোঁড়া থেকে ছাদ ঢালাই, ফ্লোর ঢালাই সহ কমপ্লিট যা চুক্তি ছিল ওনার সাথে চুক্তি অনুযায়ী উনি কাজ করছে আলহামদুলিল্লাহ। এবং চুক্তি অনুসারে উনি আমাদের কাছে আর মাত্র 8,500 টাকা পাওনা আছে, এটা ইনশাল্লাহ আজকে আমরা দিয়ে দিচ্ছি। তো ওনার কাজ শেষ।
তো আপনারা জানেন আমাদের গত ভিডিওতে এই ফ্লোর ঢালাইয়ের জন্য সব কিছু কেনার পর মাত্র 55,000 টাকা শর্ট ছিল। এই জন্য আমরা একটা ভিডিও আপলোড করি এবং ভিডিও আপলোড করার পরেই রাসেল ভাই 55,000 টাকা দিয়ে দেন। আমেরিকা থেকে রাসেল ভাই দেন হলো 55,000 টাকা। নিউ ইয়র্ক থেকে এক ভাই উনি দেন হলো 10,000 টাকা। ওনার দাদা দাদি নানা নানির জন্য দোয়া চাইছেন। এবং ইউএসএ থেকে আদনান ভাই উনি দেন হলো 15,162 টাকা। এই মোট 80,162 টাকা এই ভিডিও ছাড়ার পর আসছে। তো আমাদের প্রয়োজন ছিল 55,000 টাকা, তার চাইতে বেশি টাকা আসছে আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে ফ্লোর ঢালাই করার পর আমাদের কাছে অবশিষ্ট টাকা আছে হলো 25,162 টাকা। এটা আমাদের ব্যালেন্সে আছে। এখন এই চুক্তি অনুযায়ী উনি আমাদের কাছে পাওনা আছে হলো 8,500 টাকা। তো এই 8,500 টাকা দিয়ে দিলে 25,162-র মধ্যে থেকে থাকে হলো 16,662 টাকা। আলহামদুলিল্লাহ আমাদের সব খরচা বাদ দিয়ে এখন আমাদের কাছে ব্যালেন্সে আছে 16,662 টাকা। এখন আমাদের সামনে কাজ, এখন আমাদের কাল পরশু থেকে সামনে কাজ করতে হবে হলো ছাদ ফিনিশিং, কার্নিশ ফিনিশিং, ভীম ফিনিশিং, এগুলা ফিনিশিং করতে হবে। এই জন্য মিস্ত্রি আমাদেরকে এস্টিমেট দিছে ছাদ, ভীম, সিঁড়ি, কার্নিশ 2600 স্কোয়ার ফিট আসছে। তো উনি প্লাস্টার করে দিবে 15 টাকা স্কোয়ার ফিট, সেই হিসেবে মিস্ত্রি বিল আসে হলো 39,000 টাকা। এতে সিমেন্ট লাগবে হলো 24 ব্যাগ, 540 টাকা হিসেবে 12,960 টাকা। এক ট্রাক বালু লাগবে 4,000 টাকা। এই মোট 55,960 টাকা আসবে হলো ছাদ ফিনিশিং, ছাদ, সিঁড়ি, কার্নিশ। এরপরে আমাদের টাইলসের মিস্ত্রির কাছ থেকে টাইলসের এস্টিমেট নেওয়া হয়েছে। ওয়াল টাইলস লাগবে হলো 4200 পিস, 8-12 সাইজ, 4200 পিস লাগবে। দাম হলো 26 টাকা পিস। টোটাল লাগবে হলো 1,09,200 টাকা। মসজিদের ভিতরে সমস্ত টাইলস আর ফ্লোরের জন্য 24-24 টাইলস লাগবে হলো 285 পিস। রেট আসবে হলো 400 টাকা পিস। এখানে 1,14,000 টাকা আসবে টাইলসের, বড় টাইলস 24-24 সাইজ টাইলসের বিল আসবে হলো 1,14,000, অর্থাৎ 285 পিস। তো এই জন্য সিমেন্ট লাগবে হলো 70 ব্যাগ, 540 গুণন 70, অর্থাৎ 37,800 টাকা লাগবে। বালু লাগবে 2 ট্রাক, 8,000 টাকা। আর এই টাইলসগুলো লাগাইতে মিস্ত্রির বিল আসবে হলো 70,000, অর্থাৎ এনাদের হলো 14 টাকা স্কোয়ার ফিট হিসেবে মানে বিল আসবে। তাতে হিসাব করে দেখা গেছে ছোট টাইলস লাগাইতে আসতেছে হলো 32,000, আর বড় টাইলস লাগাইতে আসতেছে হলো প্রায় 38,000। এই মোট 70,000 টাকা লাগবে। তো তাতে টোটাল আমাদের মসজিদের কাজ ভিতরে টাইলস সব কমপ্লিট হয়ে যায়। তাতে টাকা লাগে হচ্ছে 3,94,960 টাকা। ক্যাশে আমাদের কাছে আছে হলো 16,662 টাকা। এখনও আমাদের প্রয়োজন হলো 3,74,294 টাকা। 3,74,294 টাকা। এই টাকা হলে আমাদের এই মসজিদের ভিতরকার কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের মসজিদের গ্রিলের টাকা আগে পেমেন্ট করা হয়েছে, ওটার আর লাগতেছে না। এখন গ্রিল কটা লাগাইতে একদিন দুইটা মিস্ত্রি লাগবে, 2,000 টাকার ব্যাপার। তো আমাদের কাছে মূলত 3,78,000 টাকা 298, অর্থাৎ 3,75,000 টাকা হলে আমাদের এই কাজগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই জন্য সবার কাছে অনুরোধ রইল, শুরু থেকে যারা আছেন আমাদের এই মসজিদের কাজের সাথে জড়িত, তারা ইনশাল্লাহ থাকবেন। আরও নতুন যারা আছেন তারা আমাদের এই স্ক্রিনের নাম্বার দেখে আমার সাথে সরাসরি কথা বলে আল্লাহর ঘর মসজিদে যে যা পারেন জমা করতে থাকবেন। তো এটা হলো আমাদের মূল টাকার কথা বললাম। এখন আপনি যদি চান যে ছাদ ফিনিশিংয়ের জন্য 39,000 টাকা লাগবে, সেটা যদি এককভাবে কেউ দিতে চান দিতে পারেন। ছাদ ফিনিশিংয়ের জন্য 12,960 টাকা সিমেন্ট লাগবে, দিতে পারেন। টাইলস লাগবে, ওয়াল টাইলস 4200 পিস, 1,09,200 টাকা, এককভাবে কেউ দিতে পারেন। ফ্লোর টাইলস 285 পিস, 24-24 সাইজ, 400 টাকা পিস, দাম আসবে 1,14,000। কেউ ইচ্ছা করলে এককভাবে দিতে পারেন। আর এই টাইলসগুলো লাগাইতে 70 ব্যাগ সিমেন্ট লাগবে, 37,800 টাকা দাম। বালু লাগবে 2 গাড়ি, 8,000 টাকা। ইচ্ছা করলে আপনারা এককভাবে উল্লেখ করেও দিতে পারেন। তো যে যেভাবেই দেন, মূল কথা আমাদের কাজগুলো পার্ট বাই পার্ট হয়ে গেলে এইভাবেই আমরা করে আসতেছি। সামনে যেটা দাঁড়ায়, ছাদ আসছিল ছাদের এস্টিমেট দিছি, ফ্লোর আসছিল ফ্লোরের এস্টিমেট দিছি, লিলটন আসছিল লিলটনের উপরে থেকে নিচ পর্যন্ত এস্টিমেট দিয়ে আমরা এইভাবেই কাজ করে আসি। এবং যখন যা এস্টিমেট দেই সেই কাজ হয়ে যায়, বাস ওই চ্যাপ্টার বাদ। তো দোয়া চাই সবার জন্য, দোয়া চাই আমাদের জন্য, দোয়া করবেন। যিনারা আত্মীয় স্বজনের জন্য দোয়া চাইছেন, আমরা দোয়া করি সদকা জারিয়া হিসেবে আল্লাহ তাআলা যেন তাদের এই দানকে কবুল করেন, তাদের নিজের জন্য যেন সদকা জারিয়া হিসেবে কবুল করেন, পিতামাতা, আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজন তাদের সদকা জারিয়া হিসেবে যেন আল্লাহ পাক কবুল করেন, আমিন। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।